বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি ব্লাউজ কাটিং দেখাবো। যে ব্লাউজটা কাটবো সেই ব্লাউজটা একদম পেট পর্যন্ত হবে। তো উপর থেকে একটা দাগ টেনে নিলাম কাপড়টা সোজা করে। তারপর হচ্ছে এখানে আমি লম্বার মাপটা নিয়ে নিব। লম্বা কতটুকু নেব, যতটুকু নেওয়ার তার সে পরিমাণে আমি লম্বাটা দাগ টেনে নিচ্ছি, 2 ইঞ্চি বেশি নেব। এখন কাঁধের মাপটা নিয়ে নেব। কাঁধের মাপটা সচরাচর আমরা গোল গলা দিলে 6 ইঞ্চি নিই, তো এখানে 7 ইঞ্চি নিয়ে নেব। আমি এটাতে কলার গলা দিব সেজন্য। তারপরে এখান থেকে 6.5 একটা দাগ টেনে দিব। মোহরার জন্য আমি 6.5 ইঞ্চি দাগ নিচে দাগ টেনে দিলাম। তারপরে এখান থেকে যেহেতু এটা লম্বা হবে সেহেতু এটার পেটের মাপটা নিয়ে নিলাম। 13 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এখন এটার বডির মাপ নিব হচ্ছে কি আমি 40 ইঞ্চি মাপ বডি নিব, তার জন্য আমি 10 ইঞ্চি নিলাম এবং 1 ইঞ্চি সেলাইয়ের হক নিলাম। ঠিক তেমনি পেটের মধ্যেও মাপ নিয়ে নিব। পেটে নিব 36 ইঞ্চি। 36 ইঞ্চিতে একটা দাগ, 36-এর অর্ধেক হচ্ছে 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9, 9 একটা দাগ দিলাম এবং সেলাইয়ের হক 1 ইঞ্চি দিয়ে দিলাম। তারপর আমরা কোমরের মাপটা নিয়ে নিব। কোমরেও আমরা 40 ইঞ্চি রাখবো এবং সেলাইয়ের হক 1 ইঞ্চি বেশি নিয়ে নেব। এখন এখানে নিচে আমি দাগ টেনে নিলাম 1 ইঞ্চি। তারপরে হচ্ছে আমি যে এখান থেকে নিচে থেকে ধরে আমি 4 ইঞ্চি ওপরে একটা দাগ টেনে দিব, সেটা হচ্ছে এখান থেকে ফাড়া থাকবে নিচের অংশটা 4 ইঞ্চি পরিমাণে আমাদের ফাড়া থাকবে। তো এখানে আমি একটা মাপ নিয়ে নিলাম, যেটা হচ্ছে আমাদের কোমরের মাপ। তারপর হচ্ছে এখানে যতটুকু পরিমাণ যেভাবে আছে এভাবে সোজা করে দাগ টেনে দিলাম। আর মোহরার রাউন্ড শেপটা দেওয়ার জন্য এখানে 1 ইঞ্চি পরিমাণে কোনাকুনি করে একটা দাগ দিয়ে দেব। আর এখান থেকে উপরে থেকে রাউন্ড শেপ করে এই 1 ইঞ্চি থেকে সোজা করে কিন্তু আমি রাউন্ড শেপটা দিয়ে দেব। তারপরে যেভাবে মেজারমেন্ট করেছি ঠিক সেভাবে কিন্তু আমরা দাগ কেটে নেব। দাগ দেওয়ার পরে এখানে যে সেলাইয়ের হক নিয়েছি সেটাও দাগ দিয়ে আমরা সেই সেলাইয়ের হক সমান সমানে কিন্তু কাটবো। তো বন্ধুরা, যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছো, যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটি ফলো দিয়ে রেখো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এখন কিন্তু আমি এখানে গলার মাপটা নেব। গলার মাপের জন্য আমি হচ্ছে 3 ইঞ্চি পরিমাণ ছড়ানো নিয়ে নিলাম। 3 ইঞ্চি মানে 6 ইঞ্চি, এখানে ডাবল আছে। তো এখান থেকে আমি এখন কেটে দিব। 3 ইঞ্চি পরিমাণ সমান কাটবো। তারপর এখান থেকে ধরে যে এখানে ড্রপ শোল্ডার দিয়েছি সেই পরিমাণে আমি কেটে নিব। তো যেভাবে দাগ টেনেছি ঠিক সেই একইভাবে কিন্তু আমি দাগে দাগে কাপড়টাকে কেটে নেব। আর এটা হচ্ছে ব্লাউজের ব্যাক পার্ট।
ব্যাক পার্টটা আগে কাটবো। ব্যাক পার্টটা আগে কাটার কারণ হলো ব্যাক পার্টটা 1 ইঞ্চি ছোট হবে সেজন্য। তো ব্যাক পার্টটা আমরা কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু এই যে আজকের এই ব্লাউজের টিউটোরিয়াল যে কাটিংটা দেখাচ্ছি, এটা সেলাই কিন্তু অলরেডি লাইভ ক্লাস হয়ে গেছে। তো যদি কেউ চাও তো লাইভ ক্লাসটাও কিন্তু দেখে নিতে পারো, চ্যানেলে কিন্তু ছাড়া আছে, অবশ্যই দেখে আসতে পারো চ্যানেল ঘুরে। ইউটিউব চ্যানেলে কিন্তু আমি লাইভ করি সকাল 10টা থেকে। অলরেডি আমার ব্যাক পার্টটা কাটা হয়ে গেল। এখন আমি এই ব্যাক পার্টটাকে কাপড়ের মধ্যে ফেলে কিন্তু আমি ফ্রন্ট পার্টটা বের করব। এখন কাপড়ের উপরে আমি ব্যাক পার্টটাকে রেখে দিয়েছি। এখন এই ব্যাক পার্টটাকে ধরেই কিন্তু আমি ফ্রন্ট পার্টটাকে কেটে নেব। শুধুমাত্র সামনের দিক দিয়ে, মানে পাশে 1 ইঞ্চি চওড়া রাখবো আর লম্বা 1 ইঞ্চি বেশি রাখবো, আর বাকি যেভাবে আছে ঠিক সেভাবেই কিন্তু আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখো আমি কিভাবে কাটছি, ঠিক সেভাবেই কিন্তু তোমরা কেটে নিও। এদিক দিয়ে আমি 1 ইঞ্চি পরিমাণে বেশি রাখবো, আর সেটা হচ্ছে ফ্রন্ট পার্টের টিকেনের জন্য। ফ্রন্ট পার্টে আমাদের এক একটা পার্টের মধ্যে 4টা করে টিকেন দিতে হয়, সেজন্য কোয়ার্টার ইঞ্চি করে কিন্তু অনেকটা পরিমাণ কাপড় লাগে। সেজন্য এখানে আমরা 1 ইঞ্চি করে কাপড় বাড়তি নিব, নিচে দিয়েও 1 ইঞ্চি কাপড় বাড়তি নেব। তো যারা এই টিউটরটি দেখেছো, কাটিং টিউটর, তাদের কাছে অনুরোধ রইল, তারা কিন্তু লাইভ ক্লাসে জয়েন হয়ে যেও, তাহলে কিন্তু তোমরা কাটিং এবং সেলাই দুইটাই পেয়ে যাবে। এখন কিন্তু আমি টিকেনের মেজারমেন্টটা করে নিব। তার আগে হচ্ছে আমি এখান থেকে তালপাটটা কেটে নিব। সুন্দর করে তালপাট কেটে নিব। ব্লাউজের মধ্যে কিন্তু ছোট বড় গলা নেই, সব গলাতেই তালপাট কাটতে হয়। সেটা বড় গলা দিলেও তালপাট কাটতে হয়, ছোট গলা দিলেও তালপাট কাটতে হয়, সামনে পিছিয়ে সমান গলা দিলেও কিন্তু তালপাট কাটতে হয়। এরপর হচ্ছে আমি মেজারমেন্টটা করে নিচ্ছি। এটা হচ্ছে সামনের পাট। সামনের পাটে হচ্ছে টিকেন কাটতে হয়। টিকেনগুলি আমি দেখো উপরের থেকে মেজারমেন্ট টেপটা ধরবো, ধরে কিন্তু আমি এটার টিকেনের মাপটা নিয়ে নিব। উপরের থেকে আমি 10.5 ইঞ্চিতে একটা দাগ দিলাম। 10.5 ইঞ্চি নিচে যেয়ে এখান থেকে আমি এভাবে 3.5 ইঞ্চিতে একটা দাগ দিলাম। তারপরে এখান থেকে মোহরার থেকে মিডল করে আমরা 4 ইঞ্চি পরিমাণে একটা দাগ দিয়ে নিব। তারপরে নিচে থেকে 4 ইঞ্চি দূরে গিয়ে কিন্তু আমরা উপরের দিকে দাগ টেনে দেব। তো যতটুকু পরিমাণ, অনেক মোটা মানুষ হলে একটু বড় রাখবো গ্যাপটা, আর যদি ছোট মানুষ হয় তাহলে কিন্তু একটু ছোট রাখবো। এখান দিয়ে মেজারমেন্টটা করার আগে নিচে থেকে আমি দাগ 4 ইঞ্চি উপরে দাগটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এভাবে অ্যাঙ্গেল করে যেখানে টিকেনটা দিলে আমাদের শেপটা খুব সুন্দর হবে ঠিক সেভাবে কিন্তু আমরা শেপ দিয়ে নিলাম। দেখো বন্ধুরা গোল হয়ে গেছে। এখন এটাকে আমি আঙ্গুল দিয়ে ধরে অপর পাশে একটা করে ফোঁটা দিয়ে নিব।
চারপাশে আমি চারটাতে ফোঁটা দিয়ে নিব, যাতে করে আমার ওই পাশে মেজারমেন্ট করার প্রয়োজন না হয়, আমি যেন সহজেই ওই পাশে টিকেনটাও দিয়ে দিতে পারি। তো দুই পাশেই তো টিকেন হয়। দেখো বন্ধুরা, আমি এখন এটাতে দাগ টেনে দিব। সবার বোঝার ক্ষেত্রে কিন্তু আমি এই টিকেনটা এভাবে দিলাম। তো সবাই সহজ পদ্ধতিতে এভাবে কিন্তু ব্লাউজ কাটিংটা করে নিতে পারো, টিকেনের শেপটা দিয়ে নিতে পারো। অলরেডি আমার সামনে টিকেনের মেজারমেন্ট হয়ে গেছে। এখন আমি ব্যাক পার্টের টিকেনটা দিয়ে নিব, টিকেনটা দাগ দিয়ে নিব। ব্যাক পার্টটা হচ্ছে যা আছে তার ঠিক মাঝখানে, এখানে যা আছে তার মিডলে আমি দাগ দেব। তো এখন আগে মেপে দেখি এটা পুরোটা কত আছে, তার অর্ধেকটা আমরা দাগ দিয়ে দিব। দাগ দিয়ে কিন্তু এখন এটাতে যে পরিমাণ আছে আমরা সর্বোচ্চ 7 ইঞ্চি পরিমাণ টিকেনটা উপরে উঠাবো, 7-এর বেশি উঠাবো না। আর এটা যেহেতু বড়, লম্বায় অনেকটা বড়, সেক্ষেত্রে আমি 7 ইঞ্চি টিকেনটা দিয়ে নিলাম। এটাও ঠিক অপর পাশে একটা ফোঁটা দিয়ে নিলাম মেজারমেন্ট বোঝার জন্য যে আমি এই পর্যন্ত টিকেনটা উঠাইছি এবং এই সোজাসুজি দিয়েছি। তো এই সোজাসুজি করে আমি দাগটা কেটে নিলাম। অলরেডি আমার সামনের পাট পিছনের পাট টিকেন হয়ে গেল। এখন বাকি রইল হাতা কাটা। তো এখন আমি কাপড়টাকে দুই ভাঁজে চার পাট করে নিয়েছি। আমি দুইটা হাতা একসাথে কাটবো, সেজন্য আমি দুইটা মানে কাপড়ের দুই ভাঁজ দিয়ে চার পাট করে নিয়েছি। এখন হচ্ছে হাতার লম্বা যতটুকু হবে তার থেকে 2 ইঞ্চি প্লাস করে আমরা দাগ টেনে নেব। লম্বা 2 যতটুকু নিলাম এর থেকে বেশি 2 ইঞ্চি বেশি নিয়ে নেব সেলাইয়ের জন্য। সেলাইয়ের জন্য 2 ইঞ্চি বেশি নিলাম। এখন হচ্ছে এভাবে আমি 3.5 ইঞ্চি নিচে আরেকটা দাগ দিব, আর এইভাবে আমি 4 ইঞ্চিতে একটা দাগ দিব। মোহরা যা আছে 9.5 দাগ দিয়ে দিলাম। তারপর হাতার মুখ যা হবে, যার যেরকম মেজারমেন্ট ঠিক সেই রকম করে দাগ দিয়ে নেবেন। যার যতটুকু মুখের প্রয়োজন আছে হাতার মুখের ওপেনিং, সে ততটুকু দাগ দিয়ে নেবেন। এখন এই যে এখানে মোহরার জন্য যে দাগটা দিয়েছিলাম আর হাতার মুখের এখানে একটা সোজা করে দাগ টেনে দেব। তারপরে এই যে এখানে আমি মোহরার যে হকটা দিয়েছি, মোহরার যে মেজারমেন্টটা দিয়েছি, ঠিক সেইখানে আমরা এই যে 4 ইঞ্চিতে দাগ দিয়েছি, এই 4 ইঞ্চি থেকে ধরে কিন্তু আমি সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে দিব। তো এইভাবে হাতা কাটলে কিন্তু বন্ধুরা তোমাদের খুব সহজ হবে এবং খুব সুন্দর হবে, কোয়ালিটি অনেক ভালো হবে, কোনো সমস্যা হবে না আশা করি। তো আমি হাতাটাকে কেটে নিলাম, যেভাবে দাগ টেনেছি ঠিক সেভাবে করে কিন্তু আমি হাতাটাকে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছো, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। এখন হচ্ছে আমি প্লেট পট্টি নিব, বোতাম পট্টি যেটাকে বলা হয়। বোতাম পট্টির জন্য আমি কাপড় কেটে নিব, প্রায় 4 ইঞ্চি পরিমাণ চওড়া করে কাপড়টা কেটে নিলাম, 15-16 ইঞ্চি লম্বা। তো একটা হচ্ছে বোতাম পট্টি দিব আর একটা হচ্ছে প্লেট পট্টি দিব। তো বোতাম পট্টি আর প্লেট পট্টি দুইটাই আমি কেটে নিলাম 4 ইঞ্চির মতো, এই যে এরকম করে লাগিয়ে দিব। তো হয়ে গেল। এখন হচ্ছে আমরা কলারের কাপড়টা নিব। যেহেতু আমি বলেছি কলার দিব, সেহেতু আমার এই কলারের জন্য কিছুটা পরিমাণ লম্বা কাপড় কেটে রাখতে হবে। এটাও 4 থেকে 5 ইঞ্চি চওড়া নিব। নেওয়ার পরে কিন্তু অলরেডি আমার ব্লাউজের কাটিংটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি পার্ট টু পার্ট কেটে রেখেছি। তো তোমরা সবাই কিন্তু এইভাবে ব্লাউজ কাটিং করতে পারো, যেটা হচ্ছে ফতুয়া কাটিং এর মতো ব্লাউজ। তো সবাই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং কারো যদি কোনো বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই ইনবক্স করবে, আমি কিন্তু সেটা সমাধান দেওয়ার চেষ্টা করব। তো এটা সেলাইয়ের টিউটরটা কিন্তু দেওয়া আছে, অবশ্যই দেখে নেবে। ভালো থাকবে। Thank you for watching.